আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদের একেবারে কটনের পার্টি ড্রেস নিয়ে, যেটা 100% কটনের পার্টি ড্রেসগুলো থাকবে, যেটার প্রত্যেক একটু হাতে আমার খুঁজে দেখাও, যেটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। হ্যাঁ, এগুলো বারিশের ডিজাইন, এগুলো বারিশের ডিজাইন। আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা একেবারে সুপার হিটলিস্টের একটা ডিজাইন, যেগুলোর প্রত্যেকটার চারটা করে কালারের সেট থাকবে। এবং এদিকে অনেক ডিজাইন আছে, হ্যাঁ, একেবারে খুবই সুন্দর সুন্দর, একটু ক্লোজ দিয়ে দেখো এদিকে, একটু খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু বারিশের একেবারে সুপার হিট লিস্টের ডিজাইন। হ্যাঁ, এই যে ড্রেস দেখুন, অসম্ভব লেভেলের সুন্দর, মালিকানা শুধু পুরো ড্রেস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এবং আমাদের এই বারিশ ড্রেসগুলোতে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা সালোয়ারে কিন্তু প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কিন্তু অবশ্যই কাজ পাবেন, যেটা একেবারে সেরা একটা প্রাইস পাবেন। এটা থাকবে আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো। এটা পাবেন কিন্তু সালোয়ার একটা খুবই সুন্দর করে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক সুন্দর করে কাজ থাকবে। এবং এই ড্রেসের বিষয়টা হচ্ছে এগুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে, যেটা গরমের জন্য খুবই আরামদায়ক ড্রেস হবে। সো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের এই ড্রেসগুলো আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা ড্রেসে একটা করে খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন, একেবারে পিওর কটনের মধ্যে পুরো ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু শেষ হতে কিন্তু কাজ করে দেওয়া আছে। পুরো ওড়নাটা এরকম গর্জিয়াস লেভেলের পাবেন। হ্যাঁ, এবার পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ এরকম করে খুবই সুন্দর করে কিন্তু পুরো জামাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে। এই ড্রেসগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার মিনিমাম 2000 টাকা লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার পোর্শনটা কিন্তু কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ারেও কিন্তু সুন্দর করে প্যানেল পেয়ে যাবেন এবং হাতায়ও খুবই সুন্দর করে একটা লেস পেয়ে যাবেন। এই ড্রেসগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 2000 টাকা প্লাস লাগবে। আমরা একটা সেরা অফার প্রাইস দিয়ে দিব, মাত্র পাচ্ছেন 1400 টাকা করে। সো প্রত্যেকটা ড্রেসই দেখে দেবো। থাকবে হচ্ছে একটা পার্পল কালার। প্রত্যেকটা কিন্তু ড্রেস দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং কাজের মান অনেক সুন্দর করে করে দেওয়া আছে। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস লেভেলের কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 1400 টাকা করে, একটা সেরা অফার প্রাইসে। হ্যাঁ, সে আরেকটা কালার, মাস্টার গোল্ডেন কালার। হ্যাঁ, একেবারে কটনের একটা সেরা পার্টির ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল এবং সুপার ডুপার অফার প্রাইসে। মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 2000 টাকা প্লাস লাগবে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা করে। সো দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। এইটা থাকবে হচ্ছে একটা কফি কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু একটা কফি কালার থাকছে। প্রত্যেকটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ একেবারে বিশাল বড় ওড়না এবং পুরো ওড়নাটা কিন্তু একেবারে খুবই সুন্দর করে সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া। জামাটাও কিন্তু অসম্ভব লেভেলে সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। ঝটপট করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন।
আর যারা আমাদের ইউটিউবে দেখছেন, আমাদের আপুরা ভাইয়ারা, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলের পোর্শনটা, ও অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। সুপার ডুপার রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা, 1 থেকে 4 পিস, 1 থেকে 4 পিস। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিছু টাকা অগ্রিম করে প্রোডাক্ট নিতে হবে। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন ড্রেসগুলো। মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ, এই প্রোডাক্ট আমরা যেই দামে দিচ্ছি এই দামে কোথাও পাবেন না। মিনিমাম 1800 থেকে 2000 টাকা লাগবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সেরা অফার প্রাইসে মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু লাক্সারি একটা পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, এটা থাকবে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা হিট লিস্টের একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ডুপার হিট লিস্টের একটা ডিজাইন। জাস্ট ওড়নাটা দেখুন, একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলে, এরকম একটা ওড়না কিনতে গেলে আপনার মিনিমাম 1000 টাকা লাগবে। পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা করে। খুবই সুন্দর পুরো ড্রেসটা কিন্তু শেড দিয়ে কাজ করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় প্যানেলে কিন্তু কাজ পাবেন এবং সালোয়ারগুলোতেও কিন্তু কাজ পাবেন। হ্যাঁ, খেয়াল করবেন, খুবই সুন্দর কম্বিনেশনের ড্রেস। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরের কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার, কালো কালার। আসলে কালো কিন্তু সবারই পছন্দ। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনেক সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা থাকবে হচ্ছে সি গ্রিন একটা কালার, সি গ্রিন একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এবং কাজের মান অনেক সুন্দর করে করে দেওয়া আছে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন। ঢাকার মধ্যে 1 থেকে 4 পিস যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 80 টাকা, তাদের কোনো অগ্রিম করতে হবে না। এবং যারা প্রোডাক্ট বেশি নেবেন, 8 পিস বা 10 পিস যাদের প্রোডাক্ট বেশি হবে তাদের ক্ষেত্রে ঢাকার মধ্যে কিছু টাকা আমাদের অগ্রিম করে প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর। পরবর্তী ডিজাইনগুলো দেখিয়ে দিব। এর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এক একটা ওড়না কিন্তু অনেক সুন্দর করে কিন্তু পুরো ওড়না কিন্তু শেড দিয়ে কিন্তু পুরো ওড়না কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন, সালোয়ারও কাজ পাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা করে। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। দেখবো হচ্ছে পেঁয়াজ মিষ্টি একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর, একেবারে পিওর কটনের খুবই সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। সো লেট না করে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। থাকবে ব্ল্যাকের মধ্যে, আসলে কালো কালার কিন্তু সবারই পছন্দ এবং প্রত্যেকটা জামার কাজের মান কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এই ড্রেস মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মার্কেট থেকে মিনিমাম 400 থেকে 500 টাকা কিন্তু কমে আমাদের কাছে ড্রেসগুলো পাচ্ছেন। হ্যাঁ, এই ড্রেসগুলো মার্কেটে 1800 2000 টাকা নিচে কোথাও পাবেন না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা করে। ওড়নাগুলো দেখলেই কিন্তু শান্তি। হ্যাঁ, এক একটা ওড়না যদি সিঙ্গেল ওড়না কিনতে যান, এরকম একটা ওড়না 1000 টাকার উপরে লাগবে। আর পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর। পরবর্তী কালার থাকবে জলপাই একটা কালার, খুবই সুন্দর একটা জলপাই কালার। হ্যাঁ, ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা। এই ড্রেসটা কিন্তু পুরো ওড়নাটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্লাস জামাটাও কিন্তু খুবই সুন্দর ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। সুন্দর একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় সাইড দিয়ে হয়ে যাবে এবং প্রত্যেকটা ড্রেসের লং আপনারা 48+ পাবেন। হ্যাঁ, 48 থেকে 50 ইঞ্চি লং পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের এক্সট্রা করে হাত থাকবে এবং ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ থাকবে, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। যা দেখাবো যা বলবো ড্রেসের সম্বন্ধে তাই পাবেন। সো পরবর্তী থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ভাইরাল একটা ডিজাইন। যারা এই ড্রেসগুলো নিয়ে কাজ করেন, যারা সেলের উদ্দেশ্যে নেন, তারা কিন্তু এই ড্রেসের সাথে কিন্তু অনেক পরিচিত একটা ড্রেস। খুবই রিজনেবল প্রাইস পাচ্ছেন মাত্র 1400 টাকা করে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, অনেক সুন্দর কম্বিনেশনের ড্রেস। এগুলো একটা করেই কালার পাবেন। হ্যাঁ, এগুলোর আর কালার নাই, এগুলো কালার শেষ। এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ পেয়ে যাবেন এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করে দেওয়া আছে। মাত্র 1400 টাকা, একেবারে সেরা একটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 টাকা করে। সুন্দর একটা সি গ্রিন কালার। এই ড্রেসের ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা হবে। হ্যাঁ, কাটওয়ার্ক করা হবে এবং ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ। পুরো ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং জামার কাজটা দেখুন অসম্ভব লেভেলের সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের ওয়ান কাজ করে দেওয়া আছে। ভিডিওর লাস্ট ড্রেস। তো যাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপুরা এবং ভাইয়েরা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যারা সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন দ্রুত করে দেখা মাত্রই কিন্তু চাইলে যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে এসেও ড্রেস দেখে নিতে পারেন বা অথবা অনলাইনের মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো ঘরে বসে থেকে হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। অবশ্যই যাচাই বাছাই করবেন। আমরা যে প্রোডাক্টগুলো দেখাইছি বা ডিজাইনগুলো দেখাইছি এগুলো মার্কেট থেকে মিনিমাম 300 থেকে 400 বা 500 টাকা কমে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে খুবই সুন্দর সুন্দর কটনের পার্টি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন বা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।